মানুষ আর প্রাণীদের মধ্যে যেমন ভালোবাসা আছে তেমন ভয়ও আছে, বিশেষ করে সেই সব প্রাণীদের প্রতি যারা কখনো কখনো না চাইলেও মানুষের ক্ষতি করে ফেলে। যেমন ধরো সাপ। এদের গতি এতটাই দ্রুত যে আপনি বুঝে ওঠার আগেই ওরা আপনাকে কামড় দিতে পারে। একবার কামড় খেলেই মৃত্যু প্রায় নিশ্চিত। সাপ আবার এমনও হয় কেউ এত ছোট যে একটা বাঁশকে ধরে যায়, আবার কেউ এত বিশাল যে মানুষকেও গিলে ফেলতে পারে। তবুও অনেকে আছে যারা সাপের কাছে যায়, এমনকি ওদের বন্ধু বানানোর চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন, সাপ কারো আপন নয়, সময় এলে ও নিজের আসল রূপ দেখাতেই পারে। আজ আমরা দেখব এমন কিছু ভয়ঙ্কর সাপের মুহূর্ত যা দেখে আপনার শরীর কাঁপুনি ধরবে। তো বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই দেখেন একটি ভিডিও যা দেখলে আপনি পানি বা লেকের পাশে যেতে ভয় পাবেন। এক দম্পতি নৌকায় বসে চারপাশের সুন্দর দৃশ্য ভিডিও করছিলেন। হঠাৎ তাদের ক্যামেরায় এমন কিছু ধরা পড়ল যা দেখে মেয়েটি চিৎকার করে উঠল যেন কোনো ভূত দেখেছে। কিন্তু বিশ্বাস করেন, ওরা ভূত না, বরং এক বৃহদাকার সাপ দেখেছিল। সাপটি কারো বা কোনো প্রাণীর দেহ গিলে ফেলছিল, তাই তার পেটটা মাঝখানে অদ্ভুতভাবে ফোলা ছিল। সৌভাগ্যবশত পেট ফোলা থাকায় সে দম্পতির দিকে কোনো আক্রমণ করেনি। ওরা তাড়াতাড়ি বোট ঘুরিয়ে সেখান থেকে পালায়। রব আমাদের প্রত্যেক মানুষকে আলাদা গুণ দিয়েছেন, ঠিক তেমনই প্রাণীদের মধ্যে দিয়েছেন অসাধারণ ক্ষমতা। এক ব্যক্তি জঙ্গলে ঘুরতে ঘুরতে ভিডিও করছিলেন। হঠাৎ তার চোখে পড়ে অদ্ভুত এক সাপ, যা পুরোপুরি মাটির রঙে নিজেকে মিশিয়ে রেখেছিল, যেন একখণ্ড পাথর। সাপটি ওত পেতেছিল শিকার কাছে এলেই হামলা করবে, এবং ঠিক তেমনটাই হলো। কিন্তু লোকটি সময় মতো বুঝে যায়, সতর্ক হয়ে পড়ে। সাপও বুঝে নেয় যে ধরা পড়ে গেছে, তাই হঠাৎ ফনা তুলে কামড়ানোর চেষ্টা করে। তবে লোকটি আগেই প্রস্তুত ছিল, ফলে দুজনেই বেঁচে যায়। সাপের আচরণে বোঝা যায় সে বন্ধুত্ব করতে আসেনি। যেখানে চার বন্ধু একসাথে হয় সেখানে সময় কেমনে চলে যায় টেরে পাওয়া যায় না। এই ভিডিওতে ঠিক তাই। কয়েকজন বন্ধু রাতে বসে গল্প করছিল। হঠাৎ তাদের মাঝে হাজির হলো এক অবাঞ্ছিত অতিথি, এক বিশাল সাপ। প্রথমে কেউ খেয়াল করেনি, কিন্তু এক বন্ধু চোখে পড়তেই সবাই চিৎকার করে উঠে দাঁড়ায়। চেয়ার টেবিল উল্টাপাল্টা হয়ে যায়। সাপটা এত বড় ছিল যে তাকিয়ে ভয় পেয়ে যায় সবাই। সৌভাগ্যবশত সবাই সময় মতো পালাতে পেরেছিল। এবার দেখবেন এমন এক ব্যক্তিকে যে প্রাণীদের সাথে খেলতে ভালোবাসে। তার সন্তান ও বাবার মতোই প্রাণীপ্রেমী, কিন্তু কখনো যাদের আপনি বন্ধু ভাবেন তারাও বিপদে ফেলতে পারে। যেমন এই ভিডিওতে দেখা যায় এক তরুণ একটি বড় সাপ নিয়ে ফটোশুট করছিল। সবকিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ সাপটি রেগে গিয়ে তার মুখে কামড় দেয়। ছেলেটির মুখ থেকে রক্ত পড়তে শুরু করে, কিন্তু ভাগ্য ভালো, দ্রুত সাহায্য পেয়ে বেঁচে যায়। আর্মির লোকেদের প্রতিটি পরিস্থিতির জন্য ট্রেনিং দেওয়া হয়। মানুষ হোক বা প্রাণী, সবাইকে সামলাতে হয় তাদের। এক জনসমাগম স্থলে একটি বিশাল সাপ বেরিয়ে আসে। আর্মির অফিসাররা ভয় না পেয়ে সাপটিকে ধরতে এগিয়ে যায়। সাপটি তার শক্তি দেখানোর চেষ্টা করে, এমনকি একজন সৈনিকের গলায় জড়িয়ে ধরারও চেষ্টা করে, কিন্তু ট্রেনিং প্রাপ্ত সৈনিকদের সামনে সব চেষ্টা ব্যর্থ হয়। এক গ্রামে পুকুর পাড়ে গাছে এক বিশাল সাপ বাসা বেঁধেছিল। গ্রামবাসীরা খবর পেয়ে সাহসী কয়েকজন মিলে গাছের কাছে আসে।
একজন সাহস করে গাছে উঠে পড়ে, কিন্তু সাপটি এত বড় ছিল যে তাকে আক্রমণ করে ফেলে আর দুজনেই পানিতে পড়ে যায়। ভাগ্য ভালো, পাশে থাকা আরেকজন লোক দ্রুত পানিতে ঝাঁপ দেয়, বন্ধুর প্রাণ বাঁচায় এবং সাপটিকে ধরতে সক্ষম হয়। এবার কল্পনা করুন আপনি ঘুমিয়ে আছেন আর হঠাৎ আপনার ঘরে ঢুকে পড়ে এক সাপ। এক নারী নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন আর ঘরে চুপি চুপি ঢুকে পড়ে এক সাপ। সরাসরি তার পায়ের দিকে এগিয়ে যায় এবং তাকে কামড় দেয়। ব্যথায় ঘুম ভেঙে নারী টর্চ জ্বালান, সাপটিকে দেখে ভয় পেয়ে যান, কিন্তু আলোতে ভয় পেয়ে সাপ পালিয়ে যায়। এরপরের ফুটেজটি সিসিটিভি থেকে। এক ব্যক্তি অফিসে বসে কারো অপেক্ষা করছিলেন। হঠাৎ দরজা দিয়ে ঢুকে পড়ে এক সাপ, সোজা তার পায়ের দিকে এসে পৌঁছায়। লোকটি প্রথমে টের পায়নি, কিন্তু নজরে আসতে সে ভয় না পেয়ে পায়ের জোরে সাপটিকে মেরে ফেলে। সাপটি পালাতে না পেরে শেষমেশ মারা যায়। জনসমাগম স্থলে যদি সাপ দেখা যায়, লোকেরা নিশ্চিত হয় না যতক্ষণ না সেটিকে সারানো হয়। একবার এক কুয়োয় বিশাল সাপ বাসা বেঁধেছিল। গ্রামবাসীরা দ্রুত স্নেক ক্যালসার ডেকে আনে। দুজন সাহসী যুবক দড়ি হাতে কুয়োয় নেমে যায়। সাপটি প্রতিরোধ করলেও শেষমেশ তারা তাকে নিরাপদে ধরে ওপরে তুলে আনে। জঙ্গলের প্রতিটা প্রাণী বেঁচে থাকার জন্য শিকার খোঁজে। যেমন এখানে দেখা যায় এক ছোট হরিণ ছানা শান্তভাবে বসে আছে আর তার দিকে ধেয়ে আসছে ক্ষুধার্ত এক বিশাল সাপ। হরিণ বুঝে ওঠার আগেই সাপ তাকে জড়িয়ে ধরে ফেলে। এত জোরে চেপে ধরে যে হরিণটির শ্বাস বন্ধ হয়ে যায়। পাশেই এক হায়না দাঁড়িয়েছিল। সে ভাগ নিতে চেয়েছিল, কিন্তু সাপ নিজের শিকার কাউকে ছুতেও দেয়নি। শেষে বলা যায়, প্রকৃতির এই ভয়ঙ্কর দৃশ্যগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি প্রাণী নিজের অস্তিত্বের জন্য লড়ে যায়। তাহলে বন্ধুরা, আপনাদের কোন ভিডিওটি সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।